আজ গোপীরা এই বংশীধ্বনি শ্রবণ করে কেউ ঘরে থাকতে পারছে না। বাঁশি শ্রবণ করে গোপীদের কি অবস্থা হলো? ভাগবতে বলছেন, দৃষ্ট্বা কুমুদবন্তম খণ্ডমণ্ডলং রমাণ ভাগং নবকুঙ্কুমারুণাম বনঞ্চ তৎকমল গভীরঞ্জিতং জগৌ কলং বামাদেশং মনোহরম। দৃষ্ট্বা কুমুদবন্তম খণ্ডমণ্ডলম রমাণ ভাগং নবকুঙ্কুমারুণম। বললেন গোবিন্দের এই যে বাঁশি, চিতচোরা বাঁশি, এই চিতচোরা বাঁশি যেই মাত্র গোপীরা শুনেছে, যে যে কর্মে লিপ্ত ছিল সেই সেই কর্মস্থল থেকে সেভাবেই তারা গোবিন্দের দিকে ধাবিত হল। বলছেন বাঁশিটি কেমন? বলছেন জগৌ কলৌ বামা দিশাং মনোহরম, বামা নায়িকা গণের মন হরণকারী বংশীর ধ্বনি। এই বামা নায়িকা, এক হলো বামা নায়িকা আর এক হলো দক্ষিণা নায়িকা। বামা নায়িকা কারা? বললেন আমার রাধারানী গোপী, এরা হলেন বামা নায়িকা। আমাদের রূপ গোস্বামী পাদ তার উজ্জ্বল নীলমণি গ্রন্থে এগুলি প্রকারভেদ দেখিয়েছেন। বামা নায়িকা কাকে বলে, দক্ষিণা নায়িকা কাকে বলে, খুব সুন্দর প্রকারভেদ দেখিয়েছে। আমরা যে ভাগবত শ্রবণ করছিলাম, ভাগবত কোনো সাধারণ গ্রন্থ নয়, ভাগবত কোনো সাধারণ পুরাণ নয়। ভাগবত মহাপুরাণ আজকে যুগ যুগ ধরে ভক্ত জগতে, সাধক জগতে চর্চিত হয়ে আসছে। আর আমাদের এই রাসলীলা, রাসলীলা তো ভাগবতের হলো মুকুটমণি লীলা, ভগবানের লীলাগণের মধ্যে শ্রেষ্ঠ লীলা। কেন শ্রেষ্ঠ জানেন? বলে রাসের এক একটা শ্লোকের কত অর্থ। আমাদের ভাগবতের ব্যাখ্যাকার বাংলা ভাষায় যে ভাগবতকে 22 খণ্ডে বিভক্ত করে ব্যাখ্যা করেছেন, তিনি হলেন রাধা বিনোদ ঠাকুর গোস্বামী।
শান্তিপুরে প্রভুপাদ শ্রী শ্রী রাধা বিনোদ গোস্বামীজি। এই রাধা বিনোদ গোস্বামীজি একবার বৃন্দাবনে গেছেন। তো এত বড় মাপের পণ্ডিত, তিনি ভাগবতকে 22টা খণ্ডে ভাগ করেন বাংলা ভাষায়। মানে এ তো এইরকম বাঙালি দেখে সমস্ত পণ্ডিতরাই চমকে গেছেন যে এত ক্ষমতা তার, এত বিদ্যা, এত পাণ্ডিত্য। আর সেই সব ভাষাগুলো যেন একেবারে এত সুন্দর শ্রুতিমধুর ভাষা, যে ভাষার প্রয়োগ, বর্ণের প্রয়োগ, সবাই আজকে ওই ভাগবত পড়েই জগতে চমৎকৃত হয়েছে। তো উনি গেছেন বৃন্দাবনে দর্শন করতে। তো সবাই বৈষ্ণবরা চিনতে পেরেছে। রাধাবিনোদ গোস্বামীকে বললেন, প্রভুপাদ, যখন কৃপা করে বৃন্দাবনে আপনি এসেই উপস্থিত হয়েছেন, আর এ তো কার্তিক মাস, নিয়ম সেবা মাস, তা আপনি রাসলীলা আমাদের কাছে একটু পাঠ করে শোনান। প্রভুপাদ বললেন, ঠিক আছে, রাসলীলাই পাঠ হবে। দিয়ে তিনি ভাগবতের প্রথম শ্লোক পাঠ করলেন, ভগবান অপিতা রাত্রে। এই শ্লোক পাঠ করে যোগমায়া মুপাশ্রিতম, এই শ্লোকেরই তিনি কত ব্যাখ্যা করে বেদ উপনিষদ পুরাণ থেকে প্রমাণ দিচ্ছেন, শুধু যে এই শ্লোকের তাৎপর্য প্রমাণ দিয়ে বিশ্লেষণ করছে, করতে করতে এক মাস চলে গেল। তখন শেষে গিয়ে বলছে যে ভাগবতের এক মাস পাঠ শোনা হলো, এখনো ভাগবতই শুরু হলো না। পণ্ডিতরা বা বৃন্দাবনের বৈষ্ণবরা বলছে, আহা কি মধুর, কি মধুর, এক মাস ধরে একটা শ্লোকেরই ব্যাখ্যা হয়। এত ব্যাখ্যা করা, এত ব্যাখ্যা তো আমাদেরও জানা নেই। এক মাস হলো ভাগবতই শুরু হলো না। তাহলে বলুন, আমরা সেখানে 1 ঘন্টা 2 ঘন্টায় কি আর ভাগবত শুনবো, রাস শুনবো? 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টায় আমরা কি আর রাস শুনতে পারি? তবে একটু সংক্ষিপ্ত আমাদের ধারণা, রাস সম্পর্কে একটা ধারণা হতে পারে যে এইভাবে ভগবান লীলা করেছে, এর বিশেষ কিছু হয় না। তো এই যে দেখুন শ্লোকের কত অর্থ করছেন এখানে আমাদের গোবিন্দ দাস ঠাকুর রচনা করলেন যে তার বাংলা ভাষায় পদাবলীতে এও কত মার্মিক অর্থ প্রকাশ হচ্ছে। বলছেন, শুনত গোপী প্রেম হিরোপি মনহি মনহি আপনা সপি, তাহি বলত জহি তাহি চলত জহি বলত মোররি কোকল রলনি, বিছরি গেহ নিজহি দেহ এক নয়নে কাজল রেহ।
যখন আমার গোবিন্দের বংশীর ধ্বনি শুনেছেন গোপীরা, বংশীর ধ্বনি শোনা মাত্র কি বলছেন? না, নিজহি দেহ বিছুরি গেহ নিজহি দেহ, যে তাদের দেহ, বলে দেহ নিয়ে কি গোবিন্দের কাছে যাচ্ছেন গোপীরা? বললে হ্যাঁ, আমাদের সাধারণ বুদ্ধিতে তাই তো হয়। ওমা, আপনারা যে রাস শুনতে এসেছেন, দেহটা কি বাড়িতে রেখে এসেছেন? দেহটা নিয়েই তো এসেছেন। আপনারা বলবেন দেহ যদি না নিয়ে আসি তাহলে তো, দেহটাই যদি রেখে আসতাম তাহলে তো আমাকে একেবারে আর জ্যান্ত আসতে পারতাম না। দেহ রেখে কারা আসে? যারা মরে যায়। বলে বাবা, যতদিন বেঁচে আছি প্রাণে দেহ নিয়েই রাস শুনতে আসতে হবে, যেদিন মরে যাব সেদিন দেহটা ছেড়ে চলে যাবে। কিন্তু গোপীদের রাসে দেখুন কি বলছে, বলছেন বিছুরি গেহ নিজহি দেহ, দেহটাকে তারা ছেড়ে চলে গেলে।